হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
তাকে মানুষের সেটা বুঝতে পারবে না।
যে আমার নাম হচ্ছে taharaat জিহাদ।
হ্যাঁ, তো সে যেটা তার ফ্যামিলিতে কাছে যায় খুশি, এখানে লাভ কাজটা করবে গেল না।
তোমাদের আমরা এখন চলে এসেছি, হ্যাঁ আমরা এখন চলে এসেছি আবেদনপত্র।
কি করে এত ডাক্তার মতো তাকে বলা যাবে না কারো নিজের ধরতে পারে না, বেড়াইতে পারে না, নিজস্ব লোক নাই।
তোমরা সবাই কেমন আশা করি বুঝতে পেরেছেন যে আমরা এখানে লিখেছি 22শে ডিসেম্বর 2024। হ্যাঁ, আমরা ভালো ভালো টাকা গ্রহণ করব।
সে কিন্তু বাবার নিয়ে শ্বশুরে বেড়াইতে বললাম যে তার সাথে তাদের সাথে আসা যাওয়া বিষয়টা যদি পারে না, কিন্তু সারাক্ষণ তার বাসায় থাকে, তাহলে মানুষের লোকায় লাভ কি?
হ্যাঁ, টাকা গ্রহণ করা, আমরা এখানে করা লিখব, করা টাকা গ্রহণ করা 4000 টাকা।
হ্যাঁ, মানুষের লোকায় লাভ আছে।
আবেদনপত্র টাকা কি কি মাসিক টাকা গ্রহণ করতে পারে, আমরা এখানে উত্তর লিখেছি।
যেমন অনেক কিছু করতেছে, নামের জায়গা মতো করতেছে, আবার পরিচিত না থাকলে লাভ আছে, ঠিক না?
উত্তর, টাকা গ্রহণ করা 4000।
বুঝছে না? হ্যাঁ, কি লাভ আছে?
আবেদন যে টাকা সঞ্চয় করা হয় তাকে বলে মাসিক প্রবর্তন।
কে তার স্ট্রেস বুঝছো?
আবেদনপত্র টাকা আবেদনপত্র জন্য টাকার জন্য বলা হয়, যেমন মাসিক প্রবর্তন, টাকা গ্রহণ, আবেদনপত্র টাকা গ্রহণ করা ইত্যাদি।
আবার তার সাথে যায় তারে খাওয়াইতে পারে এমন কারোর সাথে তারা থাকতে পারে, কি না? আমি খুশি তুমি খুশি, তাড়াতাড়ি থাকবে।
আমাদের খরচ করতে টাকা জমা গ্রহণ করা হচ্ছে, যেমন টাকা ব্যক্তি, টাকা আবেদন ও খরচ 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 থেকে জমা দেওয়া ইত্যাদি।
ছেলেকে খোকা ভাইয়ের অবস্থা খারাপ। খোকা ভাইয়ের আত্মীয় স্বজনরা সবাই প্রতিবন্ধী, বিনোদ সিদ্দিকী বাসায়। হ্যাঁ, ওই আপনি থেকে লাভ কি?
এছাড়া টাকা গ্রহণ করতে আমার সঞ্চয়, তাই মধ্যে আবেদন পত্র টাকা গ্রহণ করা উচিত।
লাভ ওইটা নাহলে একটা কাজে গেল, একটা ডাক্তার কোনো কাজে চাচারা পাশে এসে ডাক দিয়ে সবাই মিলে ঘুরে ঘুরে ফিরে পারে, ঠিক আছে?
হ্যাঁ, এটা আমাদের টাকা গ্রহণ করা উচিত। এটা আমরা এখন টাকা, এটা আমরা এখন লিখব এখানে
এখন একটা পাওয়ার ইউজ লাগলো, পাওয়ার ইউজ করা।
40,000, তার মানে অনেক টাকা, 40
ভবিষ্যতে মেয়ে বিয়ে দিতে গেলে আত্মীয় স্বজন দেখায়, হ্যাঁ আমরা এইটা ছিলাম, ডাইরেক্ট
তার মানে অনেক টাকা হয়। চলো একটু আরেক পেজে যাই।
না, এইটা ঠিক আছে।
আজকে আমাদের চলে এসেছে
সে ঘুম দেয়,
না, ঘুমাই নাই, ওষুধ দিচ্ছে।
এখানে নাজবাংলা তারাবিন জিহাদ।
ঠিক আছে না?
হ্যাঁ, তারিখ এখানে আমরা
হ্যাঁ,
তাহলে এই কারো 5 টাকা 5 টাকা 10 টাকা
তারিখ লিখেছি 22শে ডিসেম্বর 2024। হ্যাঁ, সময় 1 ঘন্টা 5 মিনিট, 1 ঘন্টা 5 মিনিট না, আমরা এখন
এটা ছাড়া অবশ্য শহরে কিন্তু অনেক ধরনের বেনিফিট আছে, যেমন হচ্ছে ধরো চিকিৎসা ব্যবস্থাটা উন্নত, হ্যাঁ,
লিখব 40 মিনিট।
এবং এডুকেশন ফ্যাসিলিটিস ডেভেলপ।
থাকে কেন? শহরে কর্মস্থল না থাকলে আবার শহরে থাকবে কেন?
আজকে আমাদের চলে এসেছে পূর্ণমান।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা এখানে পূর্ণমান 170।
বুঝছো? ওই যে আমি কি বললাম, সর্বপ্রথম বললাম যে মানুষ যদি তার সীমাবদ্ধতা ধরতে পারে
আমরা এখানে যদি প্রশ্ন উত্তর লেখো, এটা বলে একটা প্রশ্নে 5 থাকে, 5 দুগুণি।
তাহলে তার মতো বুদ্ধিমানের পৃথিবীতে নাই। যেমন আমি 5 লিটারই উঠাতে পারবো, 10 লিটার উঠাতে পারবো, সে যদি ধরতে পারে।
এটা এটা হচ্ছে বড় প্রশ্ন, এটা হচ্ছে বড় প্রশ্নটা আসে।
এখানেই হচ্ছে সে মানুষ।
আমরা বড় প্রশ্নটা 5 7 30 লিখব।
পশুর মধ্যে আর মানুষের মধ্যে পার্থক্য এখানে, সে তার লিমিটেশন ধরতে পারে।
আমরা এখন 5 6 30।
এই মানুষের মধ্যে আমরা অনেকে আছে কি গায়ের জোরে কথা বলি, চিন্তা ভাবনা খামখেয়ালি করি।
হ্যাঁ, ১ নম্বরে বলেছে টাকা গ্রহণ ও টাকা সঞ্চয় কয়টি ও কি কি আবেদনপত্র টাকা আবেদনপত্র মাসিক টাকা গ্রহণ হয় কিভাবে, তার আবেদন কয়টি ও কি কি, তার একটি মাসিক টাকা গ্রহণ তালিকা তৈরি করো।
আমি আমার লিমিটেশন বুঝি না। আমি মনে করি যে আমি সেরা মানুষ, আমি তো সেরা না। তারপর আমি মনে করি আমার ভাইয়ের মতো না, আমি তো আমার ভাইয়ের মতো না, আমি তো আমার মতো না। আমার চাচাতো ভাইটা করছে, আমি কেন পারবো না? আমার ফ্রেন্ড এটা করছে, আমি কেন পারবো না? জগতের সব কিছু আমার পারা যাবে না, আবার তার সেও অনেক কিছু পারে না, তাই না?
হ্যাঁ, এটা আমাদের তালিকা করতে বলছে। হ্যাঁ,
এই যে এই জায়গাগুলোতে মানুষ এই চিন্তাগুলো করে খাপ খেয়ালি করে, সেটা লিমিটেশনটা চিন্তাই করে না।
আমরা এখন তুলে যাবো। হ্যাঁ, এগুলো সময় এগুলো শুধু শুধু এগুলো প্রশ্নগুলো বলি। হ্যাঁ,
হুম।
কথা শেষ।
জানা
২ নাম্বার টাকা ও আবেদন শব্দের অর্থ কি?
এই যে আবার মোবাইল চাই।
টাকা আবেদনে একটা ছক করো। হ্যাঁ, এটা আমাদের টাকা ও আবেদন, এটা হচ্ছে ও আবেদন। হ্যাঁ, ও আবেদন বলছে, এটা হচ্ছে ও আবেদন ছক করো। এটা যেটা মানে টাকা আবেদনে একটা ছক করো, এটা ছক করতে বলছে। এটা যদি ছক আসে, এটা টাকা আবেদনের একটা ছক আঁকো। আবেদন, এটা না, আমরা শুধু আবেদন লিখব। আবেদন। হ্যাঁ, এখানে কয়টা কয়টা টাকা পাবে সেই জন্য আমরা হবো ৩ নাম্বার টাকা মাসিটা আবেদনপত্র মাসি টাকা কাকে বলে, কয়টি আবেদনপত্র মাসি টাকার নাম লেখো।
আমি চাই যে না, তুমিও তোমার সীমাবদ্ধতাটা চিন্তা করো। কাজ করতেছো, জীবন চলতেছে, কিন্তু তুমিও তোমার জায়গাগুলো চিন্তা করো।
এটা আবেদনপত্র মাসিক টাকা আমরা এখন বলবো।
মানে এগুলো আস্তে আস্তে যখন চিন্তা করবা, তখন তোমার সামনে অটোমেটিক এসে যাবে সব বিষয়,
হ্যাঁ, আমরা এখন এইগুলো বলবো।
ঠিক আছে?
হ্যাঁ,
তুমি যদি ভাবো যে তুমি এখন 16 বছর তো যুবক, আসলে কি তুমি 16 বছর যুবক?
আবেদন থেকে যে টাকা কিছু কাটে টাকা কিছু পাওয়া যায় তাই
কেউ যদি বলে তোমার বয়স হয়েছে, তুমি চিন্তা করো না, তোমার বয়স হয় না। এটা কি ঠিক?
আবেদনপত্র মাসিক টাকা বলে। হ্যাঁ, কয়েকটি আবেদনপত্র মাসিক টাকার নাম লেখো।
আমি তো সবার আগে যাচ্ছি, আমরা দিন দিন কোনো না কোনো অসুস্থতা জড়িয়ে যাব, অলরেডি জড়ায় যাইতেছি।
এটা কয়টি আবেদনপত্র মাসিক টাকার নাম লেখো। এটা যদি হয় তাহলে আমরা লিখব।
আমাদের শারীরিক অবস্থা, মানসিক অবস্থা কোনোটাই এখন সামনের দিকে ডেভেলপ হইব না।
হ্যাঁ, আবেদনপত্র মাসিক টাকা কাকে বলে?
আমরা যদি এটা ঠিক, মানে এটা যদি নিজেরা যদি সব চিন্তা ভাবনা করে সুস্থভাবে করি, তাইলে কেবল এটা একটা শিথিল থাকবে।
যে আবেদনপত্র
মানে শিথিল থাকবে বলতে
আমাদের
মানে যে ড্যামেজটা হবে না, ঠিক আছে?
টাকা
তো তোমারও তো বয়স হয়েছে, অনেক তো দৌড়াদৌড়ি ফাড়াফাড়ি করছো, একটু আসো, একটু চিন্তা করে কাজ করো, একটু নিজের লিমিটেশনটা চিন্তা করো,
পরিবর্তন পাওয়া যায়
আচার আচরণ, চিন্তা ভাবনা, কাজকর্মগুলো করে ফেলো, কারণ তোমার বয়স হচ্ছে এখন কত বছর?
হ্যাঁ, তাই আমরা তাই আবেদনপত্র মাসিক
40।
আমার 45, 35।
টাকার এটা বলে, এটা কাকে কাকে মানে এটা। হ্যাঁ, আমরা এখন কয়েকটি আবেদন পত্র মাসিক টাকার নাম লেখো।
তাহলে নির্ধারিত বয়সের মাঝামাঝি মতো পড়তেছে।
আমরা এখন এটা কি বলছে, এটা কি জানি কি জানি এগুলা আমরা এগুলা সবই এগুলা আবেদনপত্র কয়েকটা আবেদনপত্রের নাম লিখো।
গড় আয়ু বোধহয় 60 বছর হয়। তাহলে তুমি 5 বছরও শেষ করে ফেলছো অর্ধেক উমর।
আমরা লিখো কয়েকটি
এখন আমি কেন সে 16 বছরের সময় যে চিন্তা ভাবনা করছি এগুলো এখন তুমি এখন তো আমার লাইফটা গুছিয়ে নেওয়ার টাইম।
আবেদন পত্র মাসিক টাকা
মানে কি হলো, তোমাদের মানসিক দেখতেছি আমি আগে চাইলে সহজে মেন্টালি ফিজিক্যালি কাম করতে পারতাম, মেন্টালি না দাঁড়াতে পারে।
নাম হলো,
এখন শারীরিক একটা সমস্যা সহজে আমি ইয়া করতে পারি না।
হ্যাঁ, যেমন এটা আমরা এভাবে লিখব,
তোমার টি শার্ট পরছো, ভালোই লাগে তোমারে। দেখি এদিকে জোরে জোরে।
টাকা সঞ্চয়
আমি তোমার আমার সমস্যা আমার আগে কোনো সমস্যা হইলে আমি বলতাম না, এগুলো সব আমার হাতে, আমি আবার এক সপ্তাহের মধ্যে শরীর ঠিক করে আনতে পারবো।
আবেদন।
আমি চাইলেই আগে যে কোনো সময় যে কোনো কিছু করতে পারতাম,
এটা বলবো আমরা এখন মুখস্থ করে বলবো, এটা বলবে
আমি চাইলে 40 মিনিট হাঁটতে পারতাম, আমি কিন্তু এখন চাইলেও 40 মিনিট হাঁটতে পারি না।
বলবে। টাকা, যে টাকা যেটা যেটা টাকা জমা করি সঞ্চয়, আমরা যে টাকা আমরা এখানে সঞ্চয়, যে টাকা জমা রাখানো হয় আবেদন, যে আবেদনপত্রে যে সমস্ত কিছু লেখে, এটা বলার কিছু।
এখন আসো, এই যে তোমার গোড়ামিটা, এই যে তোমার মানসিক তোমাকে সময় মতো করতে হবে। তুমি কি বিশ্বাস করো না যে মানুষ ধীরে ধীরে ড্যামেজ হয়? না, তোমার তো বিশ্বাস করা যাবে না। তোমার মাধ্যমে তুমি 16 বছর 5 বছরে তো হ্যাঁ আমি সর্বোচ্চ চেষ্টাই করবো, আমার মানুষের শক্তি দিয়ে সর্বোচ্চ চেষ্টা করবো।
হ্যাঁ, আবেদনপত্র নিক্ষেপ করা ও অন্য আবেদনপত্র নিক্ষেপ করা 10 করো।
সেটা কি আর 20 বছর বলতে সেটা হইব?
আমাদের আবেদন নিক্ষেপ করা, আবেদনপত্র নিক্ষেপ করা, আমরা এখানে আমরা একটা ছক করে নিব।
হইব না, কিছু কিছু উনি কম, আসলে তোমার কমপ্লিটলি রং ধারণা।
এখন আমরা এখানে লিখছি আবেদনপত্র নিক্ষেপ করা, আমরা 1 নম্বর 2 নম্বর 3 নম্বর এটা নম্বরটা দিয়ে দিব।
তোমার ধারণাটা কি আপনি ঢাকাতে গাড়িতে ওঠেন না, গাড়িতে না, একবার মোটরসাইকেলে লাফ দাও, একবার গাড়ির মধ্যে লাফ দাও।
আমরা এখন এটা লিখছি আবেদনপত্র নিক্ষেপ করা অন্য আবেদন নিক্ষেপ করা। হ্যাঁ, এখানে 10টি উল্লেখ করতে বলছে।
তোমার এই যে খামখেয়ালি, মানে চিন্তা ভাবনা কথার মধ্যে কোনো বাস্তবতা নেই।
হ্যাঁ, 1 নম্বরটা বলবো
এর লেগে আমার কাছে মনে হয় তুমি একটা মুখোশ,
যে কিছু আবেদন, 2 নম্বরটা বলবো কিছু করার আবেদন নিক্ষেপ, 3।
শীতদের কানা ফাইটটা যায়। কি মাথা ঘুরে কি লেগে? তুমি সেই পরিমাণ যে এনার্জি আছে তুমি প্রুভ করো না।
আচ্ছা, প্রুফ করতে
আমি দেখছি যে গ্রিলের সময় হয়ে গেছে।
হ্যাঁ, 1 নম্বরটা বলবো আবেদনপত্র সাহায্যে লেখা, 2 কিছু আবেদনের পত্র নিক্ষেপ করা, 3 আবেদনপত্র লেখার প্রয়োজন ছিল, 4 আবেদনপত্র লেখার জন্য, 5 কয়েকটি আবেদনপত্র, 6 আবেদনপত্র নিক্ষেপ, 7 আমরা যে আবেদনপত্র পাচ্ছি, 8 যে আবেদনপত্র শর্তের কিছু পাওয়া যায়, 9 আবেদনপত্র তাই
হ্যাঁ, সমানে তুমি যেটা আছে খাইছো, তারপর হচ্ছে লাংলা নানা খরচ তোমার রেস্ট দরকার হয়, প্রচুর রেস্ট দরকার হয়। সেই পরিমাণ তোমার লাভলি কমই দরকার হয়। তোমার না এই মাথা ঘুরানি টুরানি, ওরে ভাই রে, তুমি একটা জানতা তুমি কি সুন্দর রাখতে। আমি তোমার টাচ করলেই বিবাহিত হয়ে যাবে।
কালকে থেকে আমি হাঁটতে বেরোবো, তুমিও হাঁটতে থাকবা, আমি হাঁটবা, আমি হাঁটতে বেরোবো সবাই।
প্রয়োজন। হ্যাঁ, 9 নম্বরটা বলবো বা আবেদনপত্র নিক্ষেপ করা বা
এটা প্রতিবার আমার লাইফে শুরু
না, প্রতিবার শুনছো তো, তারপরে তুমি দেখো 4-5 বছর
আবেদনপত্র টাকা গ্রহণ করা। 10 নম্বর, আবেদনপত্র টাকার মাসিক টাকা গ্রহণ করতে পারে।
গাড়িটা তোমার গাড়িয়ে তোমার বসাই দিচ্ছে।
আমরা বলবো অন্য আবেদনপত্র নিক্ষেপ করা। 1 নম্বরটা বলবো, 1 নম্বরটা কিছু আবেদন না থাকে অন্য আবেদন লেখার পয়সা।
কথা ঠিক না বলো?
তোমার একটা
2, কিছু বোঝানো আবেদনপত্র নিক্ষেপ করা যায় না।
আজকে সকালে ভালো আছে।
3, কিছু আবেদনপত্র করা যায় না।
তোমার সবাই
4, আমরা যে টাকা পাচ্ছি তাই টাকা গ্রহণ করব না। 5, আমরা চাই যে অন্য আবেদনপত্র নিক্ষেপ করার 4000 টাকা মাসিক টাকা গ্রহণ করতে পরবর্তী নেব।
বয়স হয়েছে, বয়স হয়েছে, তুমি তুমি জীবনে
7, 1, তারা রুম থেকে আবেদনপত্র নিক্ষেপ করে ফটো করে নিয়ে আসবেন না। আর পলিথিনে আবেদন লিখে আবেদনপত্র এখানে রাখবে। 9, আবেদনপত্র কিছু লিখে আবেদনপত্রের জন্য টাকার জন্য বলা হয় নিক্ষেপ করা অন্য আবেদন। 9 নম্বর,
কোথায় আছে লাইফ? কি করতেছো তুমি?
সঞ্চয় করা হয় তাকে টাকার জন্য বলা হয়।
বিষয় চিন্তা করছো তুমি? এই 10 বছর আগে চিন্তা করছো যা আমি
10 নম্বর, আবেদনপত্র যে খরচ থেকে জমা দেওয়ার জন্য এছাড়া টাকা গ্রহণ করতে আমার উচিত।
উন্নতি উন্নতি উন্নতি
হ্যাঁ, চলো এগুলা হচ্ছে হ্যাঁ, টাকা গ্রহণও এটা বলবে, এগুলো বলবে, সবগুলো মুখস্থ বলবে।
এটা কি রবিবার? আমার ফোনটা ফোন
আমরা বলবো,
দে, বাবার ফোনটা দে।
হ্যাঁ দাঁড়াও,
কাশিফ তো বাবার ফোনটা দে দে।
আমরা এখন বলবো টাকা গ্রহণ ও টাকা সঞ্চয় কয়টি ও কি কি। হ্যাঁ, আমরা টাকা গ্রহণ করার 2টি, টাকা সঞ্চয় 2টি। এখানে বলছে 2টি, 2টি, 2টি। আমরা বলবো টাকা থেকে টাকা গ্রহণ 4000, টাকার বিল, টাকা সঞ্চয় 4000 টাকা জমা দেওয়া।
কালকে আম্মু কি হয়েছে জানো? পরে শরীরটা একটু বলি, আম্মু কি হয়েছে জানো?
হ্যাঁ,
এই যে দেখো, ওই যে বাথরুমের কাগজ দেখছো?
আমাদের মতো টাকা আবেদন মতো মাসিক টাকা গ্রহণ হয় কিভাবে?
তারপরে না আম্মু পাতলা পায়খানা হয়ে আম্মু জামা কাপড় চুবাইছি, তারপরে এই যে কষ্ট হয়েছে কেন হয়েছে জানো?
আমরা যে আবেদন মতো টাকা আবেদন মতো মাসিক টাকা গ্রহণ হয় তাই হয়।
তুমি বিকালে পিঠা খাইছি, কিন্তু মানে পিঠা খাইছি, মিষ্টি খাইছি, এই জন্য।
তার আবেদনপত্র সময়সূচি কয়টি ও কি কি?
আমরা আজকের দিন একটু দেখো, তুমি তুমি নিজেও তো অসুস্থ ছিলে, রাতে ভাত খাইতে চাও না, আম্মু একটু খাওয়াই দিছি, ভালো হয়েছে না?
আবেদনপত্র সময়সূচি আমরা 3টি না 4টি হবে, 4টি।
দেখা গেছে সকালে উঠে কইলে পেট ব্যথা, আবার পাতলা পায়খানা খালি পেটে না। তারপরে রাত্রে যে আম্মু আম্মু কিলে এলে আম্মু যে পাঁচ লোকমা বড় করে খাওয়াই দিছি, পেটের মধ্যে পেটটা ঠান্ডা লাগছে।
ও কি কি? হ্যাঁ, আমরা এখন সকাল 6:45, আমরা এখন ঘড়ি এঁকে নিব।
আজকের দিন আমরা রেস্টে থাকবো, আমরা এখনো বলতে না কোনটা কি হয়ে যায়।
সকাল
অবশ্যই খাবা।
6:45, দুপুর 12:30, বিকাল 5টা, রাত
আমি খাই। 1500।
দিব তো।
8:37 থেকে 9টা। হ্যাঁ, আমরা এখন ঘুরিয়ে কে এগুলা সবাই বুঝবে। হ্যাঁ, কি কি? হ্যাঁ, তার একটি মাসিক টাকা গ্রহণ তালিকা তৈরি করো। এটা বলছে আমরা বলবো মাসিক টাকা গ্রহণ, এটা বলবো।
কত তারিখে?
মাসিক টাকা যে আবেদনপত্র টাকা গ্রহণ করতে আবেদনপত্র টাকা প্রয়োজন 4000 টাকার বিল।
জি, ওয়ালাইকুম সালাম। ভাইয়া, আমার আসলে এক সপ্তাহ আগে আমার ওই কার্ডটা ওই একদিন ভুলে আমার কার্ডটা ইয়ে করে ফেলছিল।
হ্যাঁ, আমরা যে 12 ঘন্টার পর আবেদন করছি মাসিক টাকা গ্রহণ, মাসিক টাকা গ্রহণ করতে আমার উচিত ছিল 4000। আমার যে লেখা ছিল তাই লেখানোর জন্য। হ্যাঁ, আমরা যে সঞ্চয় করি তাই বিল, এটা হচ্ছে পরীক্ষার। হ্যাঁ, আমরা এখন কিছু হয়ে এই 22 তারিখ রবিবার। হ্যাঁ, আমরা এখন সবাই সুস্থ করবে, সবাইগুলি এইগুলা লেখা থাকবে, সুস্থ করে দিবে। হ্যাঁ, সবাইকে ভালো হয়ে চলুন। সবাইকে ধন্যবাদ দিব। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ করে দেন। ভালো থাকো বন্ধুরা।